ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান সামরিক উত্তেজনার কারণে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিত করার কথা ঘোষণা করেছে ইরান। তেহরানের এই ঘোষণার পরই সংস্থাটির পরিদর্শকদের একটি দল দেশটি ছেড়ে যায়। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আইএইএ বিষয়টি নিশ্চিত করে জানায় যে পরিদর্শক দলটি অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত সদর দপ্তরে ফিরে আসছে। একই সাথে সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, পরিদর্শন ও যাচাই কার্যক্রম পুনরায় চালুর জন্য ইরানের সঙ্গে দ্রুত আলোচনা শুরু করা অত্যন্ত জরুরি। তেহরান থেকে আল জাজিরা সংবাদদাতা রেসুল সেরদার জানিয়েছেন, ঠিক কতজন পরিদর্শক ইরান ছেড়েছেন তা এখনও স্পষ্ট নয়। আইএইএ এর বিবৃতির অস্পষ্টতার কারণে ধারণা করা হচ্ছে পরিদর্শকদের একটি অংশ হয়তো ইরান ত্যাগ করেছেন, অন্যরা রয়ে গেছেন। তিনি আরও জানান, পরিদর্শকরা আকাশপথে না গিয়ে সড়কপথে আর্মেনিয়া হয়ে ভিয়েনায় ফিরেছেন বলে মনে করা হচ্ছে। সেরদারের মতে, এই ঘটনা ইরানে একটি নতুন পারমাণবিক অনিশ্চয়তার যুগ তৈরি করতে যাচ্ছে। এই পরিদর্শকরা ইরান ইসরায়েল সংঘাত চলার সময় তেহরানে ছিলেন। গত ১৩ জুন ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালালে ইরানও পাল্টা জবাব দেয় এবং ধীরে ধীরে যুক্তরাষ্ট্র এই সংঘাতে যুক্ত হয়। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দাবি করেছে যে মার্কিন হামলায় ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টিং বোমা ব্যবহার করা হয়েছে, যা দেশটির পারমাণবিক কর্মসূচিকে বড় ধরনের ধাক্কা দিয়েছে। এই ঘটনার পরই ইরান আইএইএ এর ওপর আস্থা হারানোর কথা জানায়, যদি দেশটি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরানি নেতারা আইএইএ এর ভূমিকার তীব্র সমালোচনা করে আসছিলেন। তাদের মূল অভিযোগ, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে সংস্থাটি কোনো নিন্দা জানায়নি। উল্টো হামলার মাত্র একদিন আগে ১২ জুন আইএইএ ইরানের বিরুদ্ধে পারমাণবিক কার্যক্রমের নিয়ম লঙ্ঘনের অভিযোগ আনে একটি প্রস্তাব পাশ করেছিল, যা তেহরানকে আরও ক্ষুব্ধ করে। এই পরিস্থিতি চূড়ান্ত রূপ নেয় গত বুধবার, যখন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএ এর সঙ্গে সমস্ত সহযোগিতা স্থগিতের আনুষ্ঠানিক নির্দেশ দেন। এর আগেই দেশটির পার্লামেন্টে এই সংক্রান্ত একটি বিল পাশ হয়েছিল এবং গার্ডিয়ান কাউন্সিলও তা অনুমোদন করে। গার্ডিয়ান কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান নাজিফ এক বিবৃতিতে জানান, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের নাতিগ সার্বভৌমিকতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার লক্ষ্যেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।